এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানাচ্ছি এক আনন্দের সংবাদ। বিগত দিনে যারা বউয়ের যন্ত্রণায় জীবন একদম হাঁসফাঁস করে, যারা ঘর জামাই থাকা অবস্থায় যাদের জীবন দুর্বিষহ যন্ত্রণার ভিতর আছেন, আমরা তাদের জন্য এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আগামী শুক্রবার দিন প্রতিবাদ সমাবেশে আপনাদের মনের ভাব প্রকাশ করবেন, মনের কথা জানাবেন। আমরা আপনাদের কথা শুনবো যে ঘর জামাই কিভাবে থাকে, ঘর জামাই কি তারা কি মানুষ না? তাদের কথা শুনতে হবে, বউয়ের কথা জানতে হবে। আপনাদের সুপরিচিত সুপরিচিত মুখ নিয়ে, আপনাদের সুপরিচিত ভাষা নিয়ে আপনাদের প্রতিবাদ সমাবেশের আমরা আয়োজন করেছি। হ্যাঁ, আগামী শুক্রবার দিন আপনারা সবাই উপস্থিত থাকবেন। যারা আমাদের মতো ঘর জামাই আছেন তাদের জন্য শুধু একান্ত কাম্য।
ভাই শোনেন, আসি যে কত জ্বালায়
কন।
সুখবর, সুখবর, সুখবর,
কওয়ার মতো না। বউ জ্বালা ঘর জামাই খায়, এই জ্বালা আর সহ্য করার মতো না।
যারা ঘর জামাই থাকেন তাদের জন্য সুখবর।
এই ঘর ঘর পুছাইবে, এই বুড়ো গাড়ার পায়খানা পেশাব ধোয়াইবে, এই ঘরের রান্না বাড়ি করাইবে। এরপর আরো একটা কাম আছে, কি কইতেন?
আপনারা যারা ঘর জামাই আছেন
কি?
ওই গা ব্যথা করে না, গা ব্যথা এই সময় পাউটে পায় পাউটে পায় পাউটে পায় পাউটে পায়, বুঝলেন?
আগামী শুক্রবারের সমাবেশে আপনারা
তা
এত জ্বালা কি সইতে পারে এই ঘর জামাই থাকছে না?
সবাই উপস্থিত থাকবেন।
না, সেটা ঠিক আছে। শোনেন, আমি একটু কথা বলি। আমিও ঘর জামাই থাকি, হয়তো বিদেশ যাইছিলাম, কিছু পয়সা আসলে বোর কাছে তো জমা দিছি।
সুখবর, সুখবর,
হয় হয়।
এখন বাজারে বাইরেইলে ওগো টাহা চাইয়ে বাইরেইতে দেয় না, কত ঝামেলা, অত সুখীও আমি নাই।
হুম।
তা আমরা এটা নিয়ে একটা আন্দোলন যদি করি কেমন হয়?
আরে এইটাই দেখাইলেই তো ওই বেটা লাগে যায়, যাইয়ে কইলাম যে হ্যাঁ যোগদান করিয়ে
তাহলে ওই লোকের লগেই তো যোগদান করি, আমাদের একটা মিছিল মিটিং করি, একটা আগাইতে হইবে।
করা উচিত। হ্যাঁ হ্যাঁ।
আমিও বেশি সুবিধার নাই, বুঝলেন, প্যান্ট শার্ট পরিয়ে বাইরে গাড়িটাই লইয়া কাম হইবে কি, কিন্তু দুইটা টাহানলেও চাইয়া আনা লাগে, বুঝলেন।
এই শুনেন,
চা বিড়ি খাওয়া লাগে না আমাগো।
আরে দেখছো ভাই, কারা
সুখবর, সুখবর, খবর, সুখবর। আপনারা যারা ঘর জামাই আছেন তারা শীঘ্রই একত্র হন। আমরা এর প্রতিবাদে নামবো, আমরা এর সমাবেশ করব।
কে ভাই?
এই আমি তো এই আপনার তো হুনগিয়ে দৌড়েই গেছি ভাই। আমি তো এই আপনার মতো একটা ঘর জামাইয়ের মধ্যে পড়িয়ে গেছি, বুঝছেন? এখন যে অবস্থায় বাজছি তাতে আর থাকার কোনো উপায় নাই ভাই।
খুব জ্বালার ভিতরে আছে।
আরে জ্বালা মানে খালি জ্বালা, হ্যাঁ জ্বালা।
বউ কি একটু আলি বেশি?
আরে আলি মানে খালি পাড়াইয়ে ধরে, পাড়াইয়ে ধরে, বোঝেন নাই?
এই জ্বালার জন্যই ভাই আজকে এই এলাকার যারা ঘর জামাই আছে তাদেরকে নিয়ে শীঘ্রই আমরা সমাবেশের আয়োজন করব। প্রতিবাদ, আর কোন ঘর জামাই যাতে নির্যাতিত না হয় এই আর প্রতি আমরা প্রতিবাদ সমাবেশের আয়োজন করতেছি। আগামী শুক্রবার দিন আমরা প্রতিবাদ সমাবেশের, আজকে আমরা এখান থেকে শপথ করি, শপথ করেন, আমরা প্রতিবাদ সমাবেশের আয়োজন করব
হ্যাঁ
হ্যাঁ,
সামনে শুক্রবার দিন।
কোন
আর কোন ঘর জামাই নির্যাতন আমাদের চলবে না।
চলবে না।
এখান থেকেই আমরা আজকে রোড পথযাত্রা শুরু করব।
ঠিক, আমরাও একমত।
একমত?
হ্যাঁ, আমরা একমত।
ওকে, আবার শপথ করি।
ওকে, এই শপথ করছি।
আবার সতর্ক।
আজকে আমাদের শেষ। আসেন স্লোগান ধরি।
হ্যাঁ, তুমি একটা স্লোগান দাও। হ্যাঁ,
দুনিয়ার ঘর জামাই,
এক হও, এক হও,
দুনিয়ার ঘর জামাই,
এক হও, এক হও।
ঘর জামাই নির্যাতন,
চলবে না, চলবে না,
ঘর জামাই নির্যাতন,
চলবে না রে, চলবে না,
ঘর জামাই নির্যাতন,
চলবে না রে, চলবে না।
দুনিয়ার ঘর জামাই,
এক হও, এক হও,
দুনিয়ার ঘর জামাই,
এক হও, এক হও।
ঘর জামাই নির্যাতন
চলবে না, চলবে না,
চলবে না, চলবে
ঘর জামাই নির্যাতন।
চলবে না, চলবে।
চলবে না, চলবে।